নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গিলা মেটের ভুনা করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। এবার আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো এতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি খুন্তি দিয়ে তেলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলটা এখনো গরম হয়নি, একটু গরম হবে। এবার আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা, রসুন বাটা ও পাকা লঙ্কা বাটা এটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে।
এবার আমি কিছুটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে আমি গোটা রসুন নিয়েছি, আমি এখানে চারটে গোটা রসুন দিয়ে দেব। রসুন দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব কিছু কষিয়ে নেব। আমার মশলার থেকে ভালো করে তেল ছেড়ে গেছে। এবার এই মুহূর্তে আমি এই গিলা মেটেটা দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। গিলা মেটের সঙ্গে দুটো গলাও দিয়ে দিয়েছে, তো সেটাও এর মধ্যেই একসাথেই রান্না করে নেব। অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা এবার খুলে নেব।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি সেটা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে আমার গিলা মেটের ভুনা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি কড়াই থেকে এটা তুলে নিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের গিলা মেটে ভুনা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।